বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আস্তাগফিরুল্লাহ কতবার পড়ে এই আমলটি করলে আপনি ধনী হয়ে যাবেন, আপনি আপনার দারিদ্রতা থেকে মুক্তি পাবেন, গায়েবী ধন সম্পদ পেয়ে যাবেন, তা আজ আমি আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কেননা আজকের এই ভিডিওটিতে যতই ধন সম্পদের দরকার হোক না কেন আপনারা তত বেশি ধন সম্পদ পেয়ে যাবেন, আপনারা ধনী হয়ে যাবেন। আপনাদের কাছে ধন সম্পদ এমন এমন জায়গা থেকে আসবে যে আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। অর্থাৎ যেখান থেকে আপনি চিন্তাও করেননি সেখান থেকে আপনি ধন সম্পদ পেতে থাকবেন। যদি আপনারা অনেক টাকা পয়সা ইনকাম করে থাকেন কিন্তু আপনাদের হাতে টাকা পয়সা থাকে না, আপনাদের বাসায় ব্যবসায় বরকত থাকে না, আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে বরকত নেই, তাহলে আজকের এই ভিডিওটিতে দেখানোর ছোট্ট আমলটি আপনি অবশ্যই করুন। যদি আপনারা এই আমলটি করতে চান তাহলে চলতে ফিরতে উঠতে বসতে করে ফেলুন, তাহলে এর থেকে আপনাদের যতই ধন সম্পদের দরকার হোক না কেন আপনারা তত বেশি ধন সম্পদ পেয়ে যাবেন। এই আমলের দ্বারা আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন। আপনারা যদি ধনী হতে চান, যদি ধন সম্পদের মালিক হতে চান, ধার থেকে মুক্তি পেতে চান, তাহলে এই আমলটি করুন। এই আমলটি করলে আপনাদের বাসা এবং ব্যবসায় অনেক বেশি বরকত চলে আসবে। যদি আপনারা এই আমলটি করেন তাহলে ইনশাআল্লাহ আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন। আস্তাগফিরুল্লাহ, এই ছোট্ট আমলটি অনেক পাওয়ারফুল। এই মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আমি তো বলেছি তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন এবং তিনিই তোমাদের ধন সম্পদ এবং সন্তান সন্তানাদি দ্বারা সমৃদ্ধি করবেন। সূরা নূর আয়াত দশ এবং বারো। তাই যে কোনো ধন সম্পদের দরকার হোক না কেন, আপনি যদি ধনী হতে চান তাহলে আবারও বলছি এই আমলটি করুন। ইনশাআল্লাহ ধন সম্পদ আপনাদের কাছে এমন এমন জায়গা থেকে আসবে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনাদের বিল্ডিংয়ে অনেক বেশি বরকত চলে আসবে, আপনাদের বাসা এবং ব্যবসায় অনেক বেশি বরকত চলে আসবে। এই আমলটি অনেক সহজ এবং সুন্দর একটি আমল যা আপনারা অতি সহজেই করতে পারবেন। এই আমলটি অতি গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল। তবে এই আমলের নিয়মটি আপনারা ভালো করে জেনে নিন, যাতে আপনারা ভালো করে এই আমলটি করতে পারেন। আপনারা শুধু এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি শেষে আপনাদের জন্য একটি সুন্দর দোয়া করা হয়েছে, আপনারা অবশ্যই তাতে অংশ নিন, এতে অনেক বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের বেশি বেশি ধন সম্পদ দান করুন। যারা বেশি বেশি ধন সম্পদ পেতে চান তারা সকলেই কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক করে দিন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এই ভিডিওটির লাইক টার্গেট দশ হাজার, তাই আমি এখনই ভিডিওটিতে আপনাদের লাইক দেওয়ার জন্য অনুরোধ করছি। তো চলুন শুরু করা যাক। এই আমলের ফজিলত সম্পর্কে তো আপনারা বুঝে গিয়েছেন। এই আমলটি আপনারা যে কোনো দিন করতে পারেন। আস্তাগফিরুল্লাহ ছোট্ট আমল করার নিয়ম রয়েছে, তাই ভালোভাবে বুঝে নিবেন এবং এই আমলটি যে কোনো সময় করতে পারবেন। আজ করুন, কাল করুন, যে কোনো দিন করতে পারেন। আপনি এটা দিনে অথবা রাতে করতে পারবেন। আপনি চাইলে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা যে কোনো সময় করতে পারেন। এটি আমাদের চলতে ফিরতে, উঠতে বসতে যে কোনো সময় করতে পারবেন। তবে বন্ধুরা, নাপাকি অবস্থায় অজু ছাড়া এই আমলটি একদমই করবেন না, বরং অজু করে আমলটি করবেন। আপনাদের যতই ধন সম্পদের দরকার হোক না কেন, আপনারা একটি কথা অবশ্যই মনে রাখবেন, আল্লাহর দরবারে কোনো জিনিসের কমতি নেই। আপনারা আল্লাহর কাছে যত চাইবেন আল্লাহ তাআলা ততই দিবেন ইনশাআল্লাহ। আপনারা কি করবেন, যে কোনো আমল করার আগে নামাজ আদায় করে এই আমলটি করতে পারেন। যদি আপনাদের অজু আগে থেকেই করা থাকে তাহলে অনেক বেশি ভালো, আর যদি না থাকে তাহলে অবশ্যই ভালো করে অজু করে নেবেন। এরপর আপনারা যত টাকার দরকার হবে তার জন্য নিয়ত করে নেবেন। নিয়ত আপনারা এভাবে করবেন, অর্থাৎ এটা মনে করে নেবেন যে আমলটি করলে আপনারা যত টাকার প্রয়োজন হবে তত টাকা পেয়ে যাবেন। এই আমলটি করলে আপনার সকল টাকার সমস্যা দূর হয়ে যাবে। এই কথাটি চিন্তা করার পর আপনি আমলটি করা শুরু করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে আস্তাগফিরুল্লাহ পড়বে, যার অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, আল্লাহ তাকে সব চিন্তা থেকে মুক্তি দান করবেন, সব সংকট থেকে মুক্তি দেবেন এবং তাকে এমনভাবে অর্থ দান করবেন যে কোনো মানুষ ধারণাও করতে পারবে না। তো আমলটি শুরু করার সময় সর্বপ্রথম আপনারা দরুদ শরীফ পাঁচবার পাঠ করে নেবেন। আপনারা যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন। যদি আপনাদের কোনো দরুদ শরীফ মুখস্থ না থাকে তাহলে আমরা এখনই আপনাদের একটি দরুদ শরীফ বলে দিচ্ছি। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। বন্ধুরা, এটি হচ্ছে সবচেয়ে ছোট দরুদ। আমরা আবারও আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। এই দরুদ শরীফ পাঠ করতে পারেন অথবা যে কোনো দরুদ শরীফ যেটা আপনি জানেন সেটা পাঁচবার পাঠ করলেই হবে। তারপর আপনারা একবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এইভাবে পাঠ করবেন। আপনারা পাঁচশো একবার একবারে পাঠ করবেন। যদি এর চেয়ে বেশি পড়তে পারেন তাহলেও পড়বেন, কারণ যে ব্যক্তি অধিক পরিমাণে আস্তাগফিরুল্লাহ পড়বে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দেবেন, ধন সম্পদ দিয়ে দেবেন। তবে পাঁচশো একবার পড়লেই হবে। যদি কেউ চায় এর থেকে বেশি পড়বে তাতেও কোনো অসুবিধা নেই। তারপরেও শেষ পাঁচবার আবারও দরুদ শরীফ পাঠ করে নেবেন। আমলের শেষেও আপনারা সেই দরুদ শরীফ পাঠ করবেন যেটা প্রথমে পাঠ করেছিলেন।
ব্যাস শেষ। এত ছোট আমলটি আপনারা করে নেবেন। এই ছোট্ট আমল করার পরে মনে মনে দোয়া করে নেবেন। আপনি যত টাকার জন্য নিয়ত করেছিলেন এবং আপনার অন্যান্য আশা আকাঙ্ক্ষার জন্য এই আমলটি টানা তিন দিন করবেন। ইনশাআল্লাহ আপনাদের মনের সকল ইচ্ছা পূরণ হয়ে যাবে। অর্থাৎ এই আমলটি আপনারা টানা তিন দিন করবেন, তিন দিনের মধ্যে একদিনও বাদ দিবেন না। যদি তিন দিনের মধ্যে একদিনও বাদ যায় তাহলে আপনাদের এই আমলটি আবার প্রথম থেকে করতে হবে। আপনাদের যাদের ধন সম্পদের দরকার হোক না কেন তা আপনারা টানা তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। আপনি চাইলে পাঁচ থেকে নয় দিনেও করতে পারেন, তাহলে আমলটি আরও বেশি মজবুত হবে এবং অতি দ্রুততার সাথে আপনাদের কাছে ধন সম্পদ আসতে থাকবে। আর অবশ্যই আপনারা এর চমৎকার ফল নিজের চোখে দেখতে পারবেন। ধন সম্পদ আপনাদের কাছে এমন এমন জায়গা থেকে আসবে যে আপনি কখনো কল্পনাও করতে পারেননি। নিজেও এই আমলটি করুন এবং অন্যদেরকেও এই আমলটি করার সুযোগ করে দিন। তো বন্ধুরা, দোয়া করে নিই চলুন। এর আগে আসুন একবার দরুদ শরীফ পাঠ করুন। যারা এই ভিডিওটি দেখেছেন তাদের সকলের মনের আশা আল্লাহ তাআলা কবুল করুন। যারা চিন্তিত আছেন আল্লাহ তাআলা তাদের চিন্তা দূর করে দিন। যারা খারাপ সময়ে আছে আল্লাহ তাআলা তাদের খারাপ সময় পরিবর্তন করে ভালো সময় করে দিন। যারা এই আমলটি করবে আল্লাহ তাআলা তাদের সফলতা দান করুন। যাদের ব্যবসায় এবং বাসায় বরকত নেই আল্লাহ তাআলা তাদের বাসায় এবং ব্যবসায় বরকত দান করুন। যারা গরিব বাবা মা আছেন তাদের অভাব দূর করে দিন, অনেক ধন সম্পদের মালিক করে দিন। যারা কাজ পান না আল্লাহ তাআলা তাদের হালাল রুটি রুজির তৌফিক দান করুন। যারা অসহায় হয়ে গিয়েছেন আল্লাহ তাআলা তাদের সাহায্য দান করুন। যাদের সন্তান সন্ততি নেই আল্লাহ তাআলা তাদের সন্তান দান করুন। যারা যারা নেক দিলে আপনার দরবারে দোয়া করবে এবং নিজের জন্য দোয়া করবে তাদের সকল দোয়া কবুল করুন। তাদের যা যা আশা আকাঙ্ক্ষা রয়েছে তার সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করুন। হে মাবুদ, যারা অসুস্থ আছে তাদের সুস্থতা দান করুন। যাদের বাসায় ঝগড়াঝাটি লেগেই থাকে তাদের বাসা ব্যবসা থেকে ঝগড়াঝাটি দূর করে দিন এবং তাদের বাসায় সুখ ও শান্তি দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক রাস্তায় চলার তৌফিক দান করুন, গুনাহ থেকে রক্ষা করুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।